এই যে বিষয়টা আমরা আজকে বলছি, ভক্তিটা আসলে কি, অনেক সময় দেখা গেছিল, আমরা ভাগবতেও দেখি যুধিষ্ঠির মহারাজ ভাগবতের প্রথম কোন চতুর্থ চতুর্দশ অধ্যায়ে ভীমকে বলছেন যে অর্জুনকে আমি এত মাস হলো পাঠালাম দ্বারকায়, অর্জুন আসছেন না, বিভিন্ন অশুভ সংকেত দেখছেন, এটা হচ্ছে ওটা হচ্ছে, এক বাম অঙ্গ না ডান অঙ্গ কাঁপছে, এটা না সেটা, বিভিন্ন কিছু হয়। কয়েকদিন আগে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাইক অ্যাক্সিডেন্ট, কৃষ্ণনগরে গিয়ে। অ্যাক্সিডেন্ট হওয়ার একটু আগে একটা বেড়াল সামনে দিয়ে গেল, তো আমি দাঁড়িয়ে গেলাম, পেছনে ভক্ত বলছে এগুলো কিছু না, যান যান যান। তা আমি বললাম নৃসিংহদেব, আমরা দুজন নৃসিংহদেব বলে গেলাম, সামনে গিয়ে দু মিনিট পরে অ্যাক্সিডেন্টটা হলো। তো এই যে বিষয়গুলো একটা সংকেত আসে জীবনে, বিভিন্ন অশুভ সংকেত দেখি আমরা, এগুলো ভক্তের জীবনে কতটুকু প্রভাব ফেলে বা আসলে এই ভক্তির দৃষ্টিকোণ থেকে কেমন করে দেখা উচিত, যদি সেটা একটু আমাদেরকে আলোকপাত করে।
হরে কৃষ্ণ। আজকে এই সাপ্তাহিক রবিবাসরীয় টকসে টকশো অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। আমাকে এই সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আসলে প্রভুপাদ বলছেন ভক্তি মিন্স ডিভোশনাল সার্ভিস। ভক্তি মানে হলে প্রীতি সহকারে ভগবানের সেবা করা।
হুম,
হুম সেই ভক্তি যোগ হচ্ছে সর্বোত্তম। হুম এবং সেখানে শুভ অশুভ কোনো কিছুই বাধক হতে পারে না। সেজন্য ভক্তিযোগটা যেহেতু সর্বোত্তম, ভক্তিযোগ মানে হচ্ছে ভগবানের সঙ্গে যুক্ত হওয়া এবং ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করা, এটা হচ্ছে ভক্তিযোগ। তো এ প্রসঙ্গে হ্যাঁ কিছু শুভ অশুভ আছে, সেগুলো আমরা শাস্ত্রগ্রন্থে পাই। অশুভ ইঙ্গিত যারা পশু পাখি এনারা সব বুঝতে পারেন। হ্যাঁ, তা এ বিষয়ে আরও বেশি করে সুন্দর করে আলোকপাত করতে পারবেন জন্মেজয় কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ। তো আমিও আপনাকে ধন্যবাদ দিচ্ছি যে আমাকে এত সুন্দর রবিবাসরীয় যে টকশো এখানে সুযোগ দেওয়ার জন্য। বিশেষ করে যে ভগবানের হরিকথা বলা একটা সেবায় সুযোগ পেয়েছি, এটা নিজেকে আমি সত্যি ভাগ্যবান মনে করছি। যাই হোক, আসলে ব্যাপারটা হচ্ছে ভগবান নিজে গীতাতে বলছেন শুভ শুভই ফলয়ের এবং মোক্ষস্য কর্মবন্ধন, যত সম্ভব নবম অধ্যায়ের আঠাশ নম্বর শ্লোক, যে শুভ অশুভ সব কিছু মোক্ষস্য কর্মবন্ধন, এটা দুটোই মানে কর্মবন্ধনের কারণ। হ্যাঁ, দুটোই, অর্থাৎ পাপ পুণ্যের কথা বলছি।
দুটাই কোনো বন্ধনের কারণ।
শুভ অশুভ মানে একটা পাপ একটা পুণ্য।
আচ্ছা, হুম
মানুষ মানুষ সাধারণত ভাবে যে পুণ্যটা করলে হয়তো মানে কর্মবন্ধন থেকে মুক্ত হবে, কিন্তু না, ভগবান গীতায় সিদ্ধান্ত কি, মোক্ষস্য কর্মবন্ধন, দুটোই কর্ম বন্ধনের কারণ, মুক্তির বন্ধনের কারণ।
হুম,
কারণ কি আসলে এটার কারণ এটাই, শুভ আর অশুভ দুটো কর্ম হচ্ছে এই জগতে, এগুলো সব মানে গুণময় কর্ম।
গুণময় কর্ম।
হ্যাঁ, এটা বুঝতে হবে, মানে শুভটা কর্মটাও গুণময় কর্ম, কারণ ওখানে কিছু ইচ্ছা পূর্তি থাকে, ইচ্ছা পূর্তি মানে হচ্ছে গুণময় কর্ম। যেই কারণে ভগবান গীতায় ফার্স্টে অর্জুনকে বলে দিয়েছেন, হ্যাঁ, ত্রৈবিদ্যা
হুম
ত্রৈগুণ্য
ত্রৈগুণ্য বিষয় বিদ্যা নিস্ত্রগুণ্য ভবার জন্য, তুমি গুণাতীত ঊর্ধ্বে উঠে কর্ম করো।
হুম
মানে তুমি যেটা করছো এইভাবে থাকলে তোমাকে মোহ আক্রান্ত করবে, হ্যাঁ, এবং তুমি কর্মের মধ্যে ফেসেই থাকবে, তাই তুমি গুণাতীত কর্ম করো।
হুম হুম হুম
এছাড়াও আমরা অনেক জায়গায় দেখতে পারি ভগবদ্গীতায় চোদ্দ নম্বর অধ্যায়ে ছাব্বিশ নম্বর শ্লোকে মনে ভগবান বলছেন, মাংচ যোগ ব্যভিচারিণ ভক্তি যোগনে শপথে সগুণান সমতীত ব্রহ্মভয়ত কল্পতে। যদি অবিচারী ভক্তি করো তাহলে এই গুণের যে প্রভাব সগুণান সমতীত হইতান, এই গুণটা অতিক্রম হয়ে যাবে। কারণ গুণের ফলেই আমরা মানুষ কর্ম করে, আর গুণের গুণময় কর্ম মানে হচ্ছেন এই জগতে দুঃখ পেতে হবে, কখনো সুখ কখনো দুঃখ, দুটো আসে।
হুম
তাই ভগবান সিদ্ধান্ত দিচ্ছে লাস্টে গিয়ে গীতাতে, সর্বধর্মং পরিত্যজ্যং হুম মামকং শরণং ব্রজ। যদি আমার অর্থাৎ ভক্তি, ভগবানের শরণাগতি, ওই শ্লোকটার মেনে হচ্ছে শরণাগতি, শরণাগতি মানে ভক্তি, আর ভক্তিটা হচ্ছে গুণাতীত কর্ম।
হুম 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 হুম
হ্যাঁ, ভক্তিটা গুণাতীত কর্ম। তাহলে যদি কেউ ভক্তি করে অর্থাৎ গুণাতীত কর্ম করে, তাহলে এই যে মোক্ষস কর্মবন্ধন দুটোই মানে বন্ধন থেকে মুক্ত এসে ভগবানের কাছে যেতে পারবে। তার জন্য ভালো কর্ম হোক খারাপ কর্ম হোক, এটার মেন ফ্যাক্ট হচ্ছে ভালো কর্ম খারাপ কর্মের ঊর্ধ্বে উঠে আপনাকে ভগবানের ভক্তি করতে হবে, যেটা গুণাতীত কর্ম। তাহলে কি হবে, আমরা এই জগৎ থেকে ধীরে ধীরে ভগবানের কৃপা লাভ করে আমাদের আলটিমেট যেটা গোল সেখানে যেতে পারবো, যেখানে কোনো কর্মের বন্ধন থাকে না।
হুম
এটা হচ্ছে গীতাতে। আরেকটা ভগবান আরও ক্লিয়ার প্রথম প্রথম বলছেন তৃতীয় অধ্যায়ের নবম শ্লোকে, সে বলছেন না যে যদি আমার জন্য কর্ম, বিষ্ণুর প্রীতিবিধানের জন্য কর্ম করো, যজ্ঞাত্মং কর্মবন্ধন লোকাং কর্মবন্ধন, তাহলে কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যাবে।
হুম
হ্যাঁ, তাহলে ভগবানের জন্য কর্ম করতে হবে, তাহলে কর্মবন্ধন থেকে মুক্ত হবে। আর যদি ভগবানের জন্য কর্ম না করে সে শুভ কর্ম করলে এই জগতে পড়ে থাকতে হবে। অনেক উদাহরণ আছে, অনেক দান দক্ষিণা করেও, যেরকম আমরা রাজা হরিশ্চন্দ্রের কাহিনী জানি।
হুম
হ্যাঁ, উনি সে বিশ্বামিত্র মুনিকে দান দক্ষিণা মানে সেই ইয়ে চেয়েছিল, দান দিয়েছিল, দক্ষিণাও দিয়েছিল, কিন্তু তার কিন্তু কর্মবন্ধন মনে হয়নি, তাকে সরি কর্মবন্ধন থেকে মুক্ত হয়নি, তাকে ডোমের কর্ম করতে হয়েছে।
হুম
অনেক বড় হিস্ট্রি আছে। পরবর্তীতে আবার তাকে মানে ভগবান যদি ওখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে তাকে দেখা দিয়েছিল, কিন্তু তাকে ভক্তি করেই ওইটা মুক্ত হতে হয়েছে। অনেক রাজাদের কাহিনীতে এরকম আছে, সে যতই দান দক্ষিণা যত ভালো কিছু করুক না কিন্তু ভগবান নিজে গীতাতে বলছেন অষ্টম অধ্যায় লাস্ট শ্লোকে, বেদেষু যজ্ঞেষু তপেষু চৈব দানেষু যৎ পুণ্যফলং প্রতিষ্ঠম অত্যতি তৎ সর্বমিদং বিদিষ্টা যোগী পরম স্থানমুপীতি চাদ্যম।
হুম
তুমি বেদ পাঠ, যজ্ঞ, দান, পুণ্যকর্ম যা কিছু করো না কেন, যদি ভক্তি করো তাহলে ভক্তি করলে এই সমস্ত কোনো ফল থেকে বঞ্চিত হবে না। তাই আলটিমেট ভক্তিটা হচ্ছে মেন।
হুম।
ভক্তি করলে সমস্ত ফল পাওয়া যাবে, না হলে ওগুলো ইন্ডিভিজুয়ালি করলেও এখানেই পড়ে থাকতে হবে। তার জন্য অশুভ কর্ম তো করাই যাবে না, শুভ কর্মেরও ঊর্ধ্বে উঠে ভক্তি করতে হবে, এটা হচ্ছে মেন।
এটা আবার কেমন কথা যে শুভ কর্ম করা যাবে না? আমরা তো ভাবছিলাম যে শুভ কর্ম করব, পুণ্য কর্ম করব, পুণ্যাত্মা বলা হয় সবাইকে, অনেক পুণ্যবান পুণ্যাত্মা ব্যক্তি।
হ্যাঁ, সেটা সম্বন্ধে মানে শুভকর্ম করলে শুভকর্মের ফল হচ্ছে স্বর্গপ্রাপ্তি, মানে পূর্ব কর্ম।
স্বর্গ তো ভালো,
হ্যাঁ, কিন্তু স্বর্গপ্রাপ্তি হলে ওইটা,
কত সুন্দর স্বর্গে ইন্দ্র থাকেন, দেবতারা থাকেন, সোম রস থাকেন, অপ্সরারা থাকেন, কত
হ্যাঁ, তো হ্যাঁ, ওখানে ভগবান গীতায় বলছেন যে ওই স্বর্গটাও টেম্পোরারি, ওখানে ক্ষীরে পুণ্য মর্তলোকম বিশন্তি, অর্থাৎ পুণ্যকর্মের ফলে যেরকম উদাহরণ দেওয়া হয়, দেখা যাচ্ছে আমি আহ, মায়াপুর, অনেকে মায়াপুর আসতে চায়, সারা বছর টাকা সংগ্রহ করে মায়াপুরে একদিন আসলো, তো দেখা যাচ্ছে দশ হাজার টাকা নিয়ে এখানে আসলো, তো ঘর ভাড়াগুলো, গেস্ট হাউস, খাওয়া দাওয়া করে দশ হাজার টাকা দেখা গেলো শেষ হয়ে গেলো, তখন আর থাকতে পারবে?
হুম হুম
ফিরে যেতে হবে। ঠিক পুণ্যকর্মটাও মানে যেটা সঞ্চয় করলো এটা নিয়ে স্বর্গে গেল, হ্যাঁ, তারপরে স্বর্গে যাওয়ার পরে যদি পুণ্যকর্ম শেষ হয়ে যায়, ক্ষীরে পুণ্যে মর্তলোকং বিশন্তি, আপনাকে আবার মর্তলোকে আসতে হবে।
আচ্ছা। হুম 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 আসতে হবে।
হ্যাঁ, তার মানে পুনর্মুষিক ভব হয়ে গেল, <laughs> তাই না? লাভ কিছু হলো না। সে সবাই জানে গল্পটা, যাই হোক। তো সেইরকম।
হ্যাঁ, বলে দিন একটু গল্পটা কি, পুনর্মুষিক ভব, ইন্টারেস্টিং ব্যাপার।
আচ্ছা, পুনর্মুষিক ভব মানে <laughs> একবার একটা সাধুর কাছে একটা ইঁদুর থাকতো, তো ইঁদুরটাকে সবসময় একটা বিড়াল বিরক্ত করতো। হ্যাঁ, বিড়ালের খাবার। তো ইঁদুরটা সাধুর কাছে গিয়ে বলছে, সাধু বাবা আমি তো আপনার আশ্রমে থাকি, তো আপনি আমাকে একটু মানে এই একটা বিড়াল আমাকে ডিস্টার্ব করছে, তো আপনি আমাকে এমন একটা শক্তি প্রদান করুন যাতে বিড়াল আর কিছু না করে, আপনি আমাকে বিড়ালই তৈরি করে দিন। তখন সে সাধু যোগ শক্তি বলে, মন্ত্র বলে তাকে বিড়াল তৈরি করে দিল। তখন যখন বিড়াল হলো তখন আরো বড় প্রাণী তাকে খেতে আসলো, <laughs> যেমন কুকুর, বাঘ আসলো।
কুকুর।
<laughs> তখন বলছে তাহলে এখন আপনি আমাকে বাঘ তৈরি করে দিন। তখন সাধু বলছে ঠিক আছে। তো যখন বাঘ তৈরি করে দিয়েছে <laughs> তখন কি করেছে, ওর লোভ লালসার বসে এখন ভাবছে আমি তো বাঘ হয়েছি, আমি সাধুকে খেয়ে নেবো। তখন সাধুকে যখন খেতে গেছে, সাধু বলছে আমার শক্তিতে এমন হয়েছে। <laughs> তো সাধু কি করছে, পুনরায় তাকে মন্ত্র বলে আবার ইঁদুর করে দিয়েছে, মানে যেমন ছিল সেরকমও হয়ে গেছে। সে মানে এটার বলার তাৎপর্য হচ্ছে আমরা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে কারো সহযোগিতার মাধ্যমে পুণ্যকর্ম সবকিছু, কারো সহযোগিতা তো সমস্ত কর্ম লাগে, তো অনেক কিছু করে আমরা স্বর্গে গেলাম, কিন্তু পুণ্য ক্ষয় হয়ে গেলে আবার এখানে আসতে হবে।
হুম
সেই হয়তো মানুষ হয়ে আসলাম কি আবার হয়তো নিম্নজনী আরো প্রাপ্ত হলাম, কোনো গ্যারান্টি নেই কর্ম অনুযায়ী। তাও কি লাভ হলো? তাহলে তো সে কি আলটিমেট কিছু হলো না, জন্ম মৃত্যু চক্র যে আমরা ফেসে আছি সেখান থেকে বেরোতে পারলাম না।
হুম।
তো সেখান থেকে বেরোতে হলে ভক্তি করতে হবে এই আর কি।